নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে আগামী 20শে এপ্রিল বিকেল 4টের সময় ব্রিগেড অনুষ্ঠিত হবে বামপন্থী বিভিন্ন গণসংগঠনের ডাকে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সংগঠনের ডাকে মূলত এই ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে। এবং কিসের জন্য ডাক দেওয়া হয়েছে সেটা আপনারা জানেন যে মারাত্মক কিছু ইস্যু এর সামনে রেখেই। দেখুন, প্রান্তিক শ্রেণীর মানুষের সাথে বামফ্রন্ট সরকার বরাবর ছিল এবং এই বামপন্থী দলগুলো বরাবর রয়েছে। আপনারা দেখেছেন দিল্লির বুকে কৃষকদের যে মার্চ, যে র্যালি, মহারাষ্ট্রের বুকে দেখেছেন। তো এ সমস্তগুলো প্রমাণ করে যে বারে বারে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মুটে মজুর, তাদের সাথে বামপন্থীরা সবসময় পাশে দাঁড়িয়ে লড়াই আন্দোলনে মদত দিয়েছে, সাহায্য করেছে। ঠিক একই রকম এই 1লা এপ্রিল কেন্দ্রীয় সরকার যে শ্রম আইন নতুন চালু করতে যাচ্ছে, কিন্তু প্রবল বিরোধিতা সিপিআইএম বা বামপন্থী দলগুলোর প্রবল বিরোধিতার মুখে এখনো চালু করতে পারেনি। কিন্তু তারা একটা নির্দিষ্ট ডেট ঠিক করেছে, যেটা হচ্ছে 1লা এপ্রিল। এই শ্রম কোড, নতুন যে শ্রম কোড চালু হচ্ছে, সেখানে চারটি এই শ্রমিক বিরোধী, মুটে মজুর বা এই প্রান্তিক শ্রেণী বিরোধী চারটি কোডকে এখানে ইনক্লুশন করা হচ্ছে, 29টি যে শ্রম আইন সেগুলোকে বাদ দিয়ে। এবং যার মূল বিষয় হচ্ছে 75 থেকে 76% শ্রমিককে এই শ্রম কোডের আওতার মধ্যে রাখা হবে না। কথাটা ঠিক শুনছেন যে 75 থেকে 76% মানে 100 জনের মধ্যে শুধুমাত্র 25 জন থাকবে এই শ্রম কোডের আওতার মধ্যে। এর বাইরে থাকা মানে যে শ্রমিক শ্রেণী সব সময় শোষণ বঞ্চনার শিকার হয়েছে মালিক পক্ষের, সেই মালিক পক্ষ যে কোনো সময় এই 75 থেকে 76 জন শ্রমিককে তাদের বরখাস্ত করতে পারে, তাদের উপর বৈষম্য, অবিচার, তাদের বঞ্চনা প্রতিদিন বাড়াতে পারে। কোনো রকম মজুরির ন্যূনতম একটা যে বিধিনিষেধ সেগুলো থাকবে না। তাদের সব সময় অনিশ্চয়তায় দিন কাটাতে হবে, কাজের ক্ষেত্রে কোনো সময় নিশ্চয়তা থাকবে না। মানে মাথার উপরে সব সময় এমন একটা দুশ্চিন্তা চেপে বসবে, একটা সাধারণ খোলা মনে কাজ করতে তারা কখনো পারবে না। তো তার বিরুদ্ধে লাগাতার প্রতিবাদ করছে বামেরা। দেখুন, বামেদের শক্তি এখন পার্লামেন্টে ভীষণ কম, তাই তারা প্রভাবিত করবার মতো এইরকম জায়গায় নেই, কিন্তু তাদের প্রবল প্রতাপ, এই যে আপনারা দেখেছেন কিষাণ মার্চ দিল্লির বুকে, মহারাষ্ট্রে, রাজস্থানে, তারা সরকারের উপর যে একটা বিপুল চাপ রেখেছে, তার জন্যই কিন্তু এখনো এই কৃষি বিল বা শ্রম আইন এটাকে তারা নতুন করে আনতে পারেনি এই কেন্দ্রীয় সরকার। তো তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই 20শে এপ্রিল ব্রিগেডের ডাক। কিন্তু এই ব্রিগেডের সফলতা নিয়ে ইতিমধ্যেই সিপিআইএম একটা চ্যালেঞ্জ নিয়েছে, কারণ এগুলো সবই সিপিআইএম এর এক একটা উইংস, এবং মীনাক্ষী মুখার্জিও মঞ্চ থেকে যা বলেছে সেটা আপনারা নিশ্চিতভাবে শুনেছেন। তো এই ব্রিগেডটা কিন্তু 20 এপ্রিল মানে 20শে এপ্রিল হওয়ার আগেই সফলতা অর্জন করে নিয়েছে। কেন বলছি, বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন চলছে, আর একই সাথে শাসক দল এই দেওয়াল লিখনটা দেওয়াল লেখার আগেই স্পষ্ট করে পড়ে নিতে পারছে যে বিভিন্ন জায়গা থেকে যেভাবে মানুষ রাগে ফুঁসছে, এই যে 12-13 বছরের রাজত্ব, সেই রাজত্বে যে সাধারণ খেটে খাওয়া মানুষের নাভিশ্বাস অবস্থা, এটা অনুভব করতে পেরেই তারা সবাই ব্রিগেডমুখী হবে। আর এই ব্রিগেডমুখী হওয়াটাকে আটকাতে হুলিগান বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী তারা রাস্তায় নেমে পড়েছে। আমি একটা চিত্র আমার পিছনেই যেটা চলছে তারা দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণের মধ্যেই দেখাবো সেটা। সেখানে এসে থ্রেট করছে এই দেওয়াল লিখন। বাম কর্মীরা কোনো রকম থ্রেটের পরোয়া না করে দেওয়ালে লিখেছে 20শে এপ্রিলের যে ব্রিগেড সমাবেশের প্রচার, কিন্তু তারা সেটা মুছে দিতে চায়। আর তারাও সমানে তর্ক করে শেষ পর্যন্ত শেষ হাসিটা এরাই হেসেছে। যতই রক্তচক্ষু, যতই প্রশাসনের মদতে তারা এই সমস্ত কিছু করে থাকুক না কেন, শেষ পর্যন্ত শেষ হাসি সাধারণ মানুষ যাদের পাশে থাকবে তারাই হাসবে, এটা আরো আর একবার প্রমাণিত। আমি আপনাদের সেই চিত্রটা একটু দেখাই, দেখালে স্পষ্ট হবে যে আমাদের কথার সাথে যে জিনিসটা বলছি সেটা কতটা মিলছে। এবং আপনারা এই সমস্ত প্রতিবেদনগুলো আরো অনেক মানুষের কাছে ছড়িয়ে দেবেন এই আশা রাখছি, কারণ এ সমস্ত প্রতিবেদনগুলো সাধারণ মানুষের আরো জানা প্রয়োজন। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আমি রেখে দিচ্ছি, এটা মুছতে হবে, নাহলে আমি কিন্তু ওখানে সাদা কাপড় মেরে দেবো।
ব্রিগেডের দেয়াল লেখা হয়ে গেছে, কেন মুছবে কেন? সে তুই সাদা কাপড় মারতে পারি, আমরা দেয়াল লিখলে দেয়াল মুছতে পারি কেন?
না, মুছতে হবে তোমার।
দেয়াল মুছবে মারতে পারি, আমরা দেয়াল লিখলে দেয়াল মুছতে পারি কেন?
না, মুছতে হবে তোমার।
দেয়াল মুছবে কেন?
কেন তুমি কার খাচ্ছ?
কার খাচ্ছি মানে? কার খাচ্ছি আমি?
হ্যাঁ, তাহলে তুমি তোমার পাড়ায় গিয়ে তুমি মদ্দানি দেখাও, যাও।
কার খাচ্ছি? তা আমার সব পাড়ায় তো, সব পাড়ায় দেয়াল লেখা হচ্ছে তো ব্রিগেডে।
তো তোমার সব না, তোমার পাড়ায় তুমি আমার এলাকার লোক আছে, তুমি
ও দা সব পাড়ায় ব্রিগেডে দেয়াল লেখা হচ্ছে। আস্তে কথা বলো না, আস্তে কথা বলো না।
তোমার পাড়ার লোক এখানে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা যাবে না।
খিস্তি মারছো কেন? আমরা খিস্তি মেরেছি? আমরা খিস্তি মেরেছি? সেইটা তোমরা বলতে পারতে।
বাজে কথা বলবে না।
আমাদের তো দেয়াল তো ব্রিগেডের দেয়াল লেখা হচ্ছে।
তুমি তোমার পাড়ায় গেলে কেউ না, আমার পাড়ার কোনো নেতা আছে তোমার সাথে?
আরে আমাদের পাড়ায় লেখা কমপ্লিট হয়ে গেছে তো। আমাদের পাড়ায় লেখা কমপ্লিট, তুমি খিস্তি মারছো কেন এইভাবে?
আমার পাড়ার কোনো কিছুই নাই।
আমরা কেন খিস্তি মেরে কথা বলছি?
বাজে কথা বলবে না।
আরে ব্রিগেডের রাস্তার দেয়াল লেখা হয়েছে, ও এসে বলছে দেয়াল লেখা হচ্ছে কেন, এইসব বালতি টালতি ফেলে দিচ্ছে, খিস্তি মারছে কেন? এসব করছিস তোরা কেন?
কেন খিস্তি মারবে না কেন? তোমার পাড়ায় তুমি আগে লিখে আসো, আমার পাড়ায় যখন নেতা থাকবে তখন বলবে।
ব্রিগেডের একটা দেয়াল লিখবে না? আরে পাড়ার নেতা নয়, চিত্রকা এরিয়া কমিটি চারটে অঞ্চলের নেতা।
হ্যাঁ, চারটে
চিত্রকার তো আমরা চিনি, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে আমার বুথে তো কোনো মেম্বার আছে বুথের?
একদম। চিত্রকা কেমন মানুষ আমাদের থেকে তোমরা ভালো জানো।
নেই।
না,
তাহলে আমার মনে হয় যে
কেন লিখবে আমাদের পাড়াতে? আমি তো
দাঁড়া, কথা বলেন, দাদার সঙ্গে কথা বলছি, কথা বল
আমার মনে হয় আমাদের বুথে না লেখাই ভালো। তোমরা অন্য অন্য জায়গায় লেখো, ফুলবেড়ে লেখো, পাঁচুড়ে লেখো, লেখো, হাতিশালায় যাও। এসে ফার্স্ট তো তুমি এখানেই
না। ফার্স্ট এখানে লিখিনি, আমরা পাঁচুরে হাতির মোড়ে দেয়াল লিখে এসেছি।
হাতের মধ্যে লিখে আমরা আছি।
না বাবু, আমি একটা কথা বলি শোনো, সম্পর্ক নষ্ট করলে আমার কাঁঠাল বেড়ে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা হবে না, বাংলা ভাষা।
যেটা যেটা লিখেছো লেখো।
কিন্তু এরপরে যেন আর না লেখা হয়, এটাই ভালো।
না, ব্রিগেডেরও আমি বলে দিচ্ছি, দেখো তোমাকে
হ্যাঁ,
খিস্তি খাস্তি
না, খিস্তি মারার একটাই কারণ আছে।
আর যা হয়ে গেছে যেন ফার্দার না হয়, আমি এই কাকারে বলছি, কাকা।
খিস্তি না না, এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়? হ্যাঁ, এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়? এই ব্রিগেডের দেয়াল লেখা হয়ে গেছে, কেন মুছবে কেন?
আমি রেখে দিচ্ছি, আমি এটা মুছতে হবে, নাহলে আমি কিন্তু ওখানে সাদা কাপড় মেরে দেবো।
সে তুই সাদা কাপড় মারতে পারি, আমরা দেয়াল লিখলে দেয়াল মুছতে পারি?
না, মুছতে হবে তোমার।
কেন দেয়াল মুছবে মারতে পারি? আমরা দেয়াল লিখলে দেয়াল মুছতে পারি?
না, মুছতে হবে তোমার।
কেন দেয়াল মুছবে কেন?
কেন তুমি কার খাচ্ছ?
কার খাচ্ছি মানে? কার খাচ্ছি আমি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি তোমার পাড়ায় গিয়ে তুমি মদ্দানি দেখাও, যাও।
কার খাচ্ছি? তা আমার সব পাড়ায় তো, সব পাড়ায় দেয়াল লেখা হচ্ছে তো ব্রিগেডে।
তো তোমার সব পাড়া না, তোমার পাড়া তুমি আমার এলাকার লোক আছে, তুমি
ও দা, সব পাড়ায় ব্রিগেডে দেয়াল লেখা হচ্ছে। আস্তে কথা বলো না, আস্তে কথা বলো না।
তোমার পাড়ার লোক বলি এখানে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা যাবে না।
খিস্তি মারছো কেন? আমরা খিস্তি মেরেছি? আমরা খিস্তি মেরেছি? সেইটা তোমরা বলতে পারতে।
বাজে কথা বলবে না।
আমাদের তো দেয়ালটা ব্রিগেডের দেয়াল লেখা হচ্ছে।
তুমি তোমার পাড়ায় গেলে কেউ না, আমার পাড়ায় কোনো নেতা আছে তোমার সাথে?
আরে আমাদের পাড়ায় লেখা কমপ্লিট হয়ে গেছে তো। আমাদের পাড়ায় লেখা কমপ্লিট, তুমি খিস্তি মারছো কেন এইভাবে?
আমার পাড়ায় কোনো খিস্তি নাই, আমি বাজে কথা বলছি।
আমরা কেন খিস্তি মেরে কথা বলছি? আরে ব্রিগেডের রাস্তার দেয়াল লেখা হয়েছে, ও এসে বলছে দেয়াল লেখা হচ্ছে কেন, এইসব বালতি টালতি ফেলে দিচ্ছে, খিস্তি মারছে। কেন এসব করছিস তোরা?
কেন খিস্তি মারবে না কেন? তোমার পাড়ায় তুমি আগে লিখে আসো, আমার পাড়ায় যখন নেতা থাকবে তখন বলবে।
কেন ব্রিগেডের একটা দেয়াল লিখতো না? আরে পাড়ার নেতা নয়, চিত্রকা এরিয়া কমিটি চারটে অঞ্চলের নেতা।
হ্যাঁ, ইয়া চারটে
আরে সব হোক, চিত্তগাছ তো আমরা চিনি, ঠিক আছে, সবই ঠিক আছে।
একদম। চিত্রকা কেমন মানুষ আমাদের থেকে তোমরা ভালো জানো।
কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, আমার বুথে তো কোনো মেম্বার আছে বুথের? নেই।
না
তাহলে আমার মনে হয় যে আমাদের,
কেন লিখবে আমাদের পাড়াতে? আমি তো
দাঁড়া, কথা হবে না, দাদার সঙ্গে কথা বলছি, কথা বল
দাঁড়া, আমার মনে হয় আমাদের বুথে না লেখাই ভালো। তোমরা অন্য অন্য জায়গায় লেখো, কুলবেড়ে লেখো, পাঁচুড়ে লেখো, লেখো, হাতিশালায় যাও। এসে ফার্স্ট তো তুমি এখানেই
না। ফার্স্ট এখানে লিখে নিলে আমরা পাঁচুরে হাতির মোড়ে দেয়াল লিখে এসেছি।
হাতের মধ্যে লিখে আমরা আছি।
না বাবু, আমি একটা কথা বলি শোনো, সম্পর্ক নষ্ট করলে আমার কাঁঠাল বেড়ে কোনো সিপিএম বিজেপির দেয়াল লেখা হবে না, বাংলা কথা।
যেটা যেটা লিখেছো লেখো, কিন্তু এরপরে যেন আর না লেখা হয়, এটাই ভালো।
না, ব্রিগেডেরও আমি বলে দিচ্ছি, দেখো
হ্যাঁ,
এত খিস্তি খাস্তি
তোমাকে না, খিস্তি মারার একটাই কারণ আছে।
আর যা হয়ে গেছে যেন ফার্দার না হয়, আমি এই কাকারে বলছি, কাকা।
খিস্তি না না, এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়? হ্যাঁ, এই লোকটার সঙ্গে খিস্তি মারা যায়।